হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি আরএফএল এর ওয়ার্ডরোব, যেটা একদম সম্পূর্ণ ভার্জিন দিয়ে তৈরি। এটা আরএফএল এর সেভেন ডয়ার ওয়ার্ডরোব। আমাদের এখানে আরএফএল এর সেভেন ডয়ার ওয়ার্ডরোব এবং সিক্স ডয়ার ওয়ার্ডরোব সবগুলো কালারই পাবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে বা ইমো করলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার গৃহে আমরা আমাদের ওয়ার্ডরোবটি পৌঁছাই দেবো। আমাদের এখানে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। আমরা সরাসরি আপনার হাতে প্রোডাক্টটি পৌঁছাই দেওয়ার পরেই আমরা ক্যাশ আমরা পেমেন্ট নেই। তো আমাদের এই ওয়ার্ডরোবের বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের আরএফএল এর ওয়ার্ডরোবগুলোর মধ্যে কখনো তেলাপোকা প্রবেশ করতে পারবে না, কারণ তেলাপোকা প্রোটেক্টেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। ফলে এখানে আপনার কাপড় পোশাকগুলো সম্পূর্ণ সুরক্ষিত থাকবে এবং কাঠের মধ্যে রাখলে যে ড্যামেজ গন্ধ হয়, আমাদের এই প্লাস্টিকের ওয়ার্ডরোবের মধ্যে রাখলে কোনো ড্যামেজ গন্ধ হবে না। এর মধ্যে ছয়টি ড্রয়ার রয়েছে, নিচের দিক থেকে বড় ড্রয়ার রয়েছে চারটি এবং ছোট ছোট ড্রয়ার রয়েছে দুইটি, মোট ছয়টি ড্রয়ার। আর আরেকটি হচ্ছে নিচের দিকে থাকবে মোট ছোট বড় বড় পাঁচটি, উপরের দিকে থাকবে ছোট ছোট দুইটি, মোট সাতটি ড্রয়ার। আমাদের এখানে বিভিন্ন কালার রয়েছে। এই কালারটা অত্যন্ত খুব সুন্দর এবং আপনার ঘরের ফার্নিচারের সঙ্গে এটা ম্যাচিং করবে। আপনি যে কোনো ফার্নিচারের সঙ্গেই আপনি এই কালারটা আপনার পছন্দ করে আপনি ওয়ার্ডরোব অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে। এই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে ছোট, বড়, মাঝারি সকল ধরনের সাইজ রয়েছে। বাচ্চাদের পোশাক রাখার জন্য যে সাইজ সেটাও রয়েছে, ফ্যামিলির পোশাক রাখার জন্য সে সাইজটিও রয়েছে। ছোট, বড়, মাঝারি, সিঙ্গেল, ডাবল সকল ধরনের ওয়ার্ডরোব আমাদের এখান থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন। এই ওয়ার্ডরোবটি হচ্ছে মাঝারি ধরনের একটা ওয়ার্ডরোব। এটার সাধারণত বিভিন্ন ধরনের অফিস বা ছোটোখাটো কাজের জন্য এটা নেওয়া হয়। ছোট বাচ্চাদের পোশাক রাখার জন্য এই ওয়ার্ডরোবগুলো আপনি পছন্দ করতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারবেন। আমরা একমাত্র বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অরিজিনাল প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালাম।